এই পড়ে গেল, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে। লে অবস্থা রে। ওই আস্তে আস্তে দুটোই ব্যথা পাবি। আরে
এই না ঘুম পাড়া, এই না ঘুম পাড়া, এটা ঘুম পাড়া।
ওমা দাও না বনু, একটু খেলুক, দাও দাও দাও, তুমি অপারেশন করো না, দাও অবন্তী একটু খেলুক, দাও।
ওর মাথা ভাই, ওর মাথা
হুম দিয়ে দাও মা, অবন্তী একটু খেলতেছে, দিয়ে দাও। ওই ঢুকে যাবে এইবার আন্ডারগ্রাউন্ড, ব্যাস গেল, ঢুকে গেল।
যা শেষ,
হ্যাঁ
যা শেষ।
দিয়ে দাও মা, অবন্তী একটু খেলতেছিল, তুমি দেয় না, পা ধরে টানতেছিস কেন? দাও দাও অবন্তীটা দাও, দাও দাও, এটা অবন্তীটা দাও। আরে অবন্তী পড়েই গেছে। হ্যাঁ দেয় না, আবার নিয়ে নিছে। ওমা তোমার জামা নিয়ে নাও, জামা নিয়ে নাও, নিয়ে নাও। হ্যাঁ দে, বল আমার জামা দে, এ দে আমার জামা দে। হ্যাঁ দে, এবার দে আমারটা দে, দে আমারটা দে। আ নাও নাও নাও। এই পড়ে গেল, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে। লে অবস্থা রে। আরে এ দিছে রে, দিছে রে, দিছে রে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, দুইজনই ব্যথা পাবে এবার। ওরে মারতে, এ ভগবান, পড়ে যাবি তুই, পড়লে মাথায় ব্যথা পাবি। দেয় না তো, দেয় না তো। ও সন্টু ভালো না। এই দিছে না, দিছে, এইবার মারামারি করবে, হ্যাঁ এইবার মারামারি করবে। ওকে এই ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে, ব্যথা পাবে,
জিনিস না দিলে ওরকম মারে সবাই রে।
ব্যথা পাবে, দেবে না সন্টু। ব্যথা পালে কামড় দেবে না, যাইস কেন, তারপর বুঝিস কেন কেমন লাগে। ওটা নেবে না, ওই যে নেছে। এবার নিয়ে না, এবার নিয়ে না।
আমি জল দিয়ে
হ্যাঁ পড়াই দাও, হ্যাঁ ঘুম পড়াই দাও। হ্যাঁ
বালিশেরটা উঠিয়ে দেবো।
এই শো, হ্যাঁ শো শো, হ্যাঁ।